পুনরায় একবার চরম ভোগান্তির শিকার হতে চলেছে রেলযাত্রীরা। নতুন করে একবার ফের ট্রেন বাতিলের বিজ্ঞপ্তি জারি করা হলো পূর্ব রেলের তরফে। ইতিমধ্যে কোন কোন রুটে ট্রেন বাতিল করা হবে এবং কোন কোন ট্রেনের সময়সূচি পরিবর্তন হবে তা জানিয়ে দেওয়া হয়েছে। যাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখে আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছে রেল ডিভিশনের তরফে। জানা গেছে, 2 নভেম্বর থেকে বৈদ্যুতিন ইন্টারলকিং কেবিন এবং ইয়ার্ডের সংস্কারের কাজ চলছে দুর্গাপুর স্টেশনে। কাজ চলবে 23শে নভেম্বর পর্যন্ত। সেজন্য পূর্ব রেলের আসানসোল ডিভিশনের কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে এবং কয়েকটি ট্রেনের সময়সূচি বদল করা হয়েছে। 15ই নভেম্বর তিনটি বর্ধমান আসানসোল মেমু এবং তিনটি আসানসোল বর্ধমান মেমু বাতিল করা হয়েছে। 16ই নভেম্বর দুটি বর্ধমান আসানসোল মেমু বাতিল করা হয়েছে। এছাড়া 23শে নভেম্বর দুটি বর্ধমান আসানসোল মেমু বাতিল করা হয়েছে। একই সাথে বেশ কিছু দূরপাল্লার ট্রেনের সময়সূচিও বদল করা হয়েছে। 21শে নভেম্বর জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস 5 ঘন্টা দেরিতে চলবে। 22শে নভেম্বর নাঙ্গাল ড্যাম কলকাতা এক্সপ্রেস 5 ঘন্টা 15 মিনিট দেরিতে চলবে। আজমের কলকাতা এক্সপ্রেস 4 ঘন্টা 50 মিনিট দেরিতে চলবে এবং লালকুয়া হাওড়া এক্সপ্রেস 2 ঘন্টা 15 মিনিট দেরিতে চলবে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। এছাড়াও আরও ট্রেন যেমন জম্মু তাওয়াই এক্সপ্রেস 2.5 ঘন্টা দেরিতে চলবে, হাওড়া হরিদ্বার এক্সপ্রেস 2 ঘন্টা 15 মিনিট দেরিতে চলবে, হাওড়া জব্বলপুর এক্সপ্রেস 2 ঘন্টা 15 মিনিট দেরিতে চলবে, বন্দে ভারত এক্সপ্রেস 4 ঘন্টা 15 মিনিট দেরিতে চলবে। এছাড়াও নানান ট্রেনের আপডেট ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তবে এবার ট্রেন বাতিলের ফলে যাত্রীদের আংশিকভাবে ভোগান্তির মুখে পড়তে হতে পারে বলে মনে করা হচ্ছে। Bureau report, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়। Buy three get flat 40% off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708.